Bye.
Hello everyone. Today we are going to discuss Semester 5 Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
Swiggy বা জোম্যাটোর মতো অ্যাপগুলো আসলে চলে কি করে? মানে হাজার হাজার রেস্টুরেন্ট, লক্ষ লক্ষ কাস্টমার, এত সব অর্ডার, পুরো ব্যাপারটা কি করে ম্যানেজ হয় কোনো রকম জগাখিচুড়ি না পাকিয়ে? আসলে এই বিশাল সমস্যার সমাধানটাই লুকিয়ে আছে Object Oriented Programming. তো এত বড় একটা সিস্টেমকে সামলাতে হলে প্রথম কাজ হল পুরো জিনিসটাকে ছোট ছোট গোছানো কিছু অংশে ভেঙে নেয়া। আর এই গোছানোর যাত্রার প্রথম স্টেপটাই হল ক্লাস আর অবজেক্টের কনসেপ্টটা ঠিকঠাক বোঝা। আচ্ছা, তাহলে এই ক্লাস জিনিসটা ঠিক কি? একদম সহজ করে বললে ক্লাস হলো একটা ব্লুপ্রিন্ট বা একটা নকশা। ধরুন একটা বাড়ি বানানোর আগে যেমন তার একটা প্ল্যান লাগে, তাই না? ঠিক সেভাবে Java তে যে কোনো কিছু তৈরি করার আগে আমাদের একটা ক্লাস বানাতে হয়। এই ক্লাসটাই আসলে ঠিক করে দেয় যে জিনিসটা দেখতে কেমন হবে বা কি কি করতে পারবে। এই টেবিলটা দেখুন, তাহলে এই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে ক্লাস, মানে ব্লুপ্রিন্ট। যেমন ধরুন কোডে লেখা আছে ক্লাস কাউবয় হ্যাট। এটা শুধু একটা আইডিয়া যে একটা কাউবয় হ্যাটের টাইপ থাকবে, রং থাকবে, সাইজ থাকবে, কিন্তু এটা নিজে কোনো হ্যাট নয়। অন্যদিকে আছে অবজেক্ট, মানে ওই ব্লুপ্রিন্ট থেকে তৈরি হওয়া আসল জিনিসটা, যেমন জেডের সাদা স্টেটন হ্যাটটা। এবার আমাদের ফুড অ্যাপের কথা ভাবুন। রেস্টুরেন্ট হলো ক্লাসটা, মানে একটা সাধারণ ধারণা, আর কলকাতার আর্সেলান, ওটা হলো ওই রেস্টুরেন্ট ব্লুপ্রিন্ট থেকে তৈরি হওয়া একটা সত্যিকারের চলজ্যান্ত অবজেক্ট। তাহলে একটা সোজা প্রশ্ন, যদি ক্লাস জিনিসটা একটা রেস্টুরেন্ট ব্লুপ্রিন্ট হয়, তাহলে আমাদের অ্যাপের মধ্যেকার একটা আসল নির্দিষ্ট রেস্তোরাঁকে আমরা কি বলবো? হ্যাঁ, ঠিক ধরেছেন, ওটাই হলো একটা অবজেক্ট। বেশ, তাহলে আমরা বুঝলাম অবজেক্ট কি। কিন্তু একটা অবজেক্ট কি শুধু কিছু ডেটা ধরে রাখার বাক্স? একদমই না। এরা কিন্তু নানা রকম কাজও করতে পারে। আর ঠিক এইখানে এন্ট্রি নিচ্ছে আমাদের পরের কনসেপ্ট, মেথড। দেখুন, একটা ক্লাস কিন্তু শুধু এটা বলে না যে একটা অবজেক্টের কি কি বৈশিষ্ট্য থাকবে। এর থেকেও জরুরি হল ক্লাস এটাও বলে দেয় যে ওই অবজেক্টটা দিয়ে আমরা কি কি কাজ করাতে পারবো, মানে কি কি অপারেশন চালানো সম্ভব। আমাদের ফুড অ্যাপের উদাহরণে যদি ভাবি, একটা রেস্টুরেন্ট অবজেক্টের তো অর্ডার অ্যাকসেপ্ট করা বা মেনু আপডেট করার মতো কাজগুলো করার ক্ষমতা থাকতেই হবে, তাই না?
একদম একইভাবে আমাদের ফুড অ্যাপে যে কাস্টমার অবজেক্টটা আছে, সে তো শুধু নাম বা ফোন নম্বর নিয়ে বসে থাকবে না, তাকে একটা খুব জরুরি কাজ করতে হবে, যেমন প্লেস অর্ডার। এই যে কাজ বা অ্যাকশন, প্রোগ্রামিংয়ের ভাষায় একেই আমরা বলি মেথড। মানে সহজ কথায় মেথড হল একটা অবজেক্টকে দেওয়া একটা কমান্ড বা নির্দেশ। তাহলে এবার বলুন তো, আমাদের সফটওয়্যারের অবজেক্টগুলোকে যখন আমরা কোনো কাজ করতে বলি, সেই নির্দেশটা আমরা কিসের মাধ্যমে দিই? ঠিক, মেথডের মাধ্যমে। বেশ, তাহলে আমাদের হাতে এখন ক্লাস আছে, অবজেক্ট আছে, মেথডও আছে। কিন্তু একবার ভাবুন তো, একটা বড় অ্যাপে এরকম হাজার হাজার অবজেক্ট আর মেথড থাকবে। সবকিছু যদি একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়, তাহলে তো একটা বিরাট জগাখিচুড়ি তৈরি হবে। এই বিশৃঙ্খলা সামলানোর জন্যই একটা দারুণ গোছানো প্যাটার্ন আছে, আর সেটার নাম হল Model-View-Controller বা সংক্ষেপে MVC.
এই MVC আর্কিটেকচারটা কি করে? এটা পুরো অ্যাপ্লিকেশনটাকে পরিষ্কার তিনটে ভাগে ভেঙে দেয়। প্রথমটা হলো মডেল। এটা হলো অ্যাপের ব্রেন, যেখানে সব ডেটা আর আসল লজিক থাকে। আমাদের উদাহরণে এটা হলো বিরিয়ানির দোকানের রান্নাঘর। এরপর আসছে ভিউ। ভিউ হলো সেই অংশটা যেটা ইউজার দেখতে পায়, মানে অ্যাপের স্ক্রিন। দোকানের ক্ষেত্রে এটা হলো মেনু কার্ড আর বসার সুন্দর জায়গাটা। আর শেষে আছে কন্ট্রোলার। এর কাজ হলো ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়া আর মডেল ও ভিউয়ের মধ্যে যোগাযোগ করানো, মানে আমাদের ওয়েটার যে আপনার অর্ডারটা নিয়ে রান্নাঘরে পৌঁছে দেয়।
চলুন এবার দেখি এই তিনটে পার্ট একসাথে মিলে একটা অর্ডার কিভাবে সামলায়। ধরুন কেউ অর্ডার নাও বাটনে ট্যাপ করল। এই খবরটা সোজা চলে গেল কন্ট্রোলারের কাছে। কন্ট্রোলার তখন রান্নাঘর, মানে আমাদের মডেলকে গিয়ে বলল, একটা নতুন অর্ডার এসেছে, ডেটা আপডেট করো। মডেল সেই নতুন অর্ডারটা তৈরি করে সেভ করে নিল। যেই না ডেটা আপডেট হলো, মডেল সঙ্গে সঙ্গে ভিউকে খবর দিল, আর ভিউ সাথে সাথে স্ক্রিনে দেখিয়ে দিল অর্ডার কনফার্মড। দেখলেন তো কি সুন্দর গোছানো একটা সিস্টেম। তাহলে অ্যাপের ডেটা, ডিসপ্লে আর ইউজারের অ্যাকশন, এই তিনটেকে আলাদা রাখার জন্য কোন তিনটে ভাগ ব্যবহার করা হয় মনে আছে তো? মডেল, ভিউ আর কন্ট্রোলার।
দারুণ! আমরা অ্যাপ বানালাম, অর্ডারও নিলাম, কিন্তু একটা অর্ডার ডেলিভারি হয়ে যাওয়ার পর ওই যে অর্ডারের অবজেক্টটা তৈরি হয়েছিল, সেটার কি হবে? কম্পিউটারে মেমোরিতে তো ওটা আর সারা জীবন পড়ে থাকতে পারে না, তাই না? তো যখন কোনো অবজেক্টের আর দরকার থাকে না, তখন তাকে মেমোরি থেকে সরাতে হয়। চলুন দেখি এই কাজটা কিভাবে হয়।
অবজেক্টের জীবনচক্রের দুটো দিক আছে, তৈরি হওয়া আর শেষ হওয়া। যখনই কোনো নতুন অবজেক্ট বানাতে হয়, আমরা নিউ কিওয়ার্ডটা ব্যবহার করি। এটা অনেকটা রান্নাঘরে একটা নতুন অর্ডার আসার মতো।
আর যখন একটা অবজেক্টের কাজ ফুরিয়ে যায়, তখন Java র একটা দারুণ জিনিস আছে যার নাম গার্বেজ কালেক্টর। সে এসে অপ্রয়োজনীয় অবজেক্টগুলোকে মেমোরি থেকে পরিষ্কার করে দেয়। এই পরিষ্কার করার ঠিক আগে ও ফাইনালাইজ নামের একটা মেথডকে কল করতে পারে। এটা অনেকটা ডিনার শেষ হওয়ার পর ওয়েটারের টেবিল পরিষ্কার করার মতো। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এই ফাইনালাইজ কখন কল হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাহলে আজকের শেষ প্রশ্ন, নতুন অবজেক্ট তৈরি করার জন্য কোন কিওয়ার্ড ব্যবহার হয় আর সেগুলোকে গুড বাই জানানোর জন্য কোন মেথড কাজে লাগে? একদম ঠিক, নিউ এবং ফাইনালাইজ।
দারুণ! আমরা অনেকগুলো জরুরি কনসেপ্ট শিখে ফেললাম। চলুন এবার সবগুলোকে একসাথে করে দেখি যে এই ওওপির টুলকিটটা আসলে কতটা পাওয়ারফুল আর এটা দিয়ে কিভাবে যে কোনো জটিল সফটওয়্যার বানানো যায়।
তাহলে আজকের আলোচনার মূল পয়েন্টগুলো কি কি? ১. ক্লাস হল ব্লুপ্রিন্ট। ২. অবজেক্ট হল সেই ব্লুপ্রিন্ট থেকে তৈরি আসল জিনিস। ৩. মেথড হল অবজেক্টের কাজ করার ক্ষমতা। ৪. MVC Pattern আমাদের কোডকে গুছিয়ে রাখতে সাহায্য করে। আর ৫. নিউ আর ফাইনালাইজের মাধ্যমে আমরা অবজেক্টের জীবন আর মৃত্যু নিয়ন্ত্রণ করি। শেষ করার আগে একটা কথা বলি, Object Oriented Programming কিন্তু শুধু কোড লেখার একটা স্টাইল নয়, এটা আসলে আমাদের চারপাশের দুনিয়াটাকে বোঝার একটা দারুণ উপায়। এটা একটা মাইন্ডসেট যা আমাদের শেখায় কিভাবে যে কোনো বড় আর জটিল সমস্যাকে, সেটা এআই হোক, ডেটা সায়েন্স হোক বা আমাদের জীবনেরই কোনো সমস্যা, ছোট ছোট ম্যানেজ করার মতো অংশে ভেঙে ফেলতে হয়। এই চিন্তাভাবনার শক্তিটাই কিন্তু ভবিষ্যতে টেক লিডারদের তৈরি করে। তাই এটাকে শুধু একটা টেকনিক্যাল স্কিল হিসেবে দেখবেন না, ভাবুন এটা সমস্যার সমাধানের একটা সুপার পাওয়ার, যেটা আপনারা আজ শিখলেন। এখন প্রশ্ন হল, এই নতুন সুপার পাওয়ারটা দিয়ে আপনারা পরের কোন বড় সমস্যার সমাধান করবেন?